21শে নভেম্বর আসছে রামকমল মুখোপাধ্যায়ের নতুন ছবি লক্ষীকান্তপুর লোকাল, যেখানে পাওলি দামকে দেখা যাবে একেবারে অন্য চরিত্রে, মানে এমন চরিত্রে আমরা পাওলিদিকে কখনো পাইনি, তাই তো?
হ্যাঁ, মানে কল্যাণী যে চরিত্রটা, কেয়ার গিভার, হাউস হেল্প যেটাই বলো, তো ওর ক্রাইসিস পয়েন্টটা আর ওর ইনসিকিউরিটিটা খুব আলাদা।
হুম
মানে যেটা আমাকে রাম যখন ফার্স্ট বললো চরিত্রটার কথা, আমি এরকম চরিত্র আগে কখনো অ্যাটেম্প্ট করিনি।
হুম।
মানে এই ক্রাইসিস পয়েন্টটা অনেক রকম ক্রিটিক্যাল চরিত্র করেছি আর কি, তাদের বিভিন্ন রকম ক্রাইসিস পয়েন্ট ছিল হয়তো, বাট এই চরিত্রটার ক্রাইসিসটা খুব আলাদা। সে কারণে আমার মনে হলো এটা একটু টানলো আমাকে, এবং যেটা করা দরকার।
আমাদের বাড়িতে, অনেকের বাড়িতে কম বেশি, আর সকলের বাড়িতেই এরকম কল্যাণী, মালতী কিংবা সরস্বতীর মতো কেউ না কেউ থাকেন। তো পাওলিদি, তোমার এই চরিত্র দাঁড় করাতে তুমি তাদের মানে অবজার্ভ কি, মানে কিভাবে করলে একটু যদি জানি।
বহু বছর থেকে অবজার্ভ করছি এরকম চরিত্র, মানে আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। আমার ছোটবেলা থেকে ইনফ্যাক্ট আমাদের বাড়িতে একজন কুক ছিলেন, দীনবন্ধু নাম ছিল তার, হ্যাঁ, উড়িয়া কুক।
আচ্ছা।
সে আমাকে পরোটা বেলা শিখিয়েছিল, হ্যাঁ, তাকে আমি লেখাপড়া শিখাচ্ছিলাম, মানে হ্যাঁ, সাইন করা শিখিয়েছিলাম।
হ্যাঁ, সরে সাইন করা।
তো এই আদান প্রদানগুলো চলতেই থাকে, কাইন্ড অফ এই অবজারভেশনটা আমার বহুদিন ধরে। আর এদের যাদের না থাকলে আমাদের জীবন অচল হয়ে যায় আর কি, আমাদের আশেপাশে যে মানুষগুলো, বাড়ির সবকিছুই তারা আগলে রাখে, তো এই মানুষগুলোকে তো বহন করে চলি আমরা প্রত্যেকেই।
হুম।
বাড়িতে ঢোকার আগে তাকে ফোন করা, আচ্ছা আমি আসছি, গিজারটা অন করে রাখো, বা এই খাবারটা কি করেছো, আজকে ডিনার কি হয়েছে, বা তারা ফোন করছে, আচ্ছা দিদি আজকে লাঞ্চ কি করবে, আজকে তুমি কোন পোশাকটা পরবে সেটাকে স্টিম করে রাখছি, মানে টিফিনটা গুছিয়ে রাখছি।
কি রান্না, কিংবা টিফিনটা গুছিয়ে দেওয়া।
তো এই দৈনন্দিন জীবনের যে সবকিছু, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমার, মানে যেগুলো আমাদের প্রয়োজন জীবনের এভরিডে লাইফে, সেটা না থাকলে তো হবেই না।
হুম
সো অবভিয়াসলি অবজারভেশনটা আমার মনে হয় শুধু আমার নয়, প্রত্যেকে যারা যারা এখানে কাজ করেছে আর কি।
হুম।
মালতী যে চরিত্রটা চান্দ্রেয়ী করেছে, সরস্বতী সায়নী ঘোষ করেছে। So I think we all have watched this kind of people around us.
কথা বলার ধরনটা রপ্ত করতে হয়েছিল?
তিনজনের বডি ল্যাঙ্গুয়েজ থেকে, ডায়ালেক্ট থেকে আরম্ভ করে আর কথা বলার ভঙ্গি, হোয়াটএভার, তুমি সেটা ট্রেলার দেখলে, মানে ট্রেলার অবশ্য রিলিজ হয়নি আমাদের, হ্যাঁ, দেখলেও বুঝতে পারবে।
বেরোয়নি, হ্যাঁ।
সেটা রাম খুব আলাদা আলাদা চেয়েছিল। আর তিনজনের তিন ধরনের বাড়িতে কাজে যায়, তিনটে আলাদা মিলিয়র বাড়িতে আর কি, সেটা সোশ্যাল স্ট্রেটা গুলো আলাদা।
ক্রাইসিস। আচ্ছা।
কল্যাণী যে বাড়িতে যায় সেই বাড়িতে বাড়ির হচ্ছে কৌশিক গাঙ্গুলি, আর হাজবেন্ড ওয়াইফের ক্যারেক্টারটা কৌশিক দা আর ঋতুপর্ণা সেনগুপ্ত করেছে।
হুম
তো কৌশিক দা আর ঋতুদির সঙ্গেও এটা আমার প্রথম স্ক্রিন শেয়ার করা।
হুম।
এই ট্রায়োটা আমার মনে হয়েছিল দর্শকদের কাছে একটা খুব অন্যরকম একটা জায়গায় পৌঁছবে।
আর কৌশিকদার সঙ্গে তো এর আগে পালানে কাজ করেছি অ্যাজ এ ডিরেক্টর, বাট সহ অভিনেতা হিসেবে ফার্স্ট টাইম।
কাজ করো।
আর ঋতুদির সঙ্গেও এটা আমার ফার্স্ট স্ক্রিন শেয়ার। যদিও বা আমরা একই ছবিতে কাজ করেছি, যেমন রাজা সেনের মায়া মৃদঙ্গ, সঞ্জয় নাগের পারাপার, but we never shared screen together.
হুম।
তো এটাও একটা বাড়তি পাওনা ছিল আমার অ্যাজ এ ফ্যান গার্ল।
তোমার কাছে। এবং দর্শকদের কাছেও এটা দারুণ একটা উপরি পাওনাই বলবো। আচ্ছা, আমাকে একটু বলো যে মালতী, সরস্বতী এবং কল্যাণী, তারা কি একে অপরকে গল্পে কি চেনে?
হ্যাঁ, অবশ্যই চেনে।
আচ্ছা,
হ্যাঁ, কারণ লক্ষীকান্তপুর লোকাল মানে বুঝতেই পারছো তাদের আসা যাওয়ার যে বিষয়টা আর কি।
তাদের আসা যাওয়া। হ্যাঁ।
তো ট্রেনেও আমাদের কিছু সিকোয়েন্স আছে, আমাদের প্ল্যাটফর্মে কিছু সিকোয়েন্স আছে, সিনস আছে। এদের একসঙ্গে আনন্দ করা, এদের একসঙ্গে দুঃখ কষ্ট, ইমোশন যেগুলো আর কি, বিভিন্ন রকম ইমোশন হয় তো, যাদের ভালোবাসি আমরা বা যাদের কাছের মানুষ হই আমরা, সেখানে ভালো লাগার মুহূর্ত থাকে, আবার খারাপ লাগার মুহূর্তও থাকে, সেগুলোই তিনজনের মধ্যেই আছে অফকোর্স।
হুম হুম। এই যে বলছিলে, মানে যেহেতু ট্রেনেও একটা লম্বা একটা শুট বোধহয় করতে হয়েছে, তুমি কি কখনো কোনো ট্রেনে যাতায়াত করেছো? মানে এরা না সত্যি ডেলি প্যাসেঞ্জারই করে, প্রত্যেক দিন সকালে বেরোয় আবার রাত্রে ফেরে, এবং তাদের দৈনন্দিন মানে যেই পরিবারে কাজ করতে যায় সেটাও কিন্তু তাদের পরিবারই হয়ে যায় কোথাও একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই। মানে আমাদের প্রত্যেকের বাড়িতে যারা যারা থাকেন তারা হয়তো কেউ আসা যাওয়া করে কাজ করেন, কেউ হয়তো থেকে যান, হ্যাঁ থেকে কাজ করেন।
হুম। থেকে যান। হ্যাঁ।
তো এটা part of the family you become. Lakshmikantapur local চড়িনি, কিন্তু আমি বনগাঁ লোকাল চড়েছি।
তুমি বনগাঁ লোকালে তুমি মানে ডেইলি যাতায়াত করতে?
না, আমি বহুদিন আগে আমার মানে বহুদিন আগে বলতে আমি কলেজে যখন পড়ি তখন একটা টিউশন নিতে যেতাম আর কি, কাইন্ড অফ আমার বন্ধুদের সঙ্গে একসাথে।
আচ্ছা। <chuckles>
So it was a kind of excursion, আমাদের জন্য একটা এক্সপেরিমেন্ট ছিল, একটা নতুন একটা কিছু করার, যে সবাই তো বলে it's very dangerous, সাংঘাতিক, এত ভিড় এত কিছু, বাট আমাদের সেই সাহসটা ছিল যে যাই একবার দেখি কি হয়, মজা হয়েছিল।
হ্যাঁ। হুম, সাংঘাতিক। হুম। তাহলে কি একটা ক্রাইসিসের কথা এই গল্পের পরতে পরতে আছে। ক্রাইসিস ফেজ গুলো প্রত্যেকটা মানুষের জীবনে থাকে তো, আমরা কেউ পেরিয়ে উঠি, কেউ কাটিয়ে উঠতে পারি না। তুমি তোমার জীবনের এই ফেজটাকে হয়তো তোমার জীবনেও এসছে কোনো না কোনো সময়, কিভাবে কাটিয়ে উঠেছো?
আমার অত ভাবলে, আমার মনে হয় এত ভাবলে চলবে না, মানে ক্রাইসিস আসতেই পারে, জীবন মানেই তো বিভিন্ন রকম স্ট্রাগল হবে, আপ ডাউন থাকবে, বাট সেইটা
হুম।
ঠিক আছে, সেটা অতিক্রম করতে হবে। মানে এখন সামিটে পৌঁছতে গেলে তো অনেক রকম কিছুর মধ্যে দিয়ে একটা মানুষ যেতে হয়, কিন্তু ওখানে পৌঁছে যাওয়ার পরে যে আনন্দটা সেটা অসাধারণ।
চড়াই উতরাই।
তো that's the ফোকাসটা একটু অন্যরকম রাখতে হবে।
হুম।
আর আমার মনে হয় শিল্পীদের জীবনে ক্রাইসিস আসে, যে কোনো মানুষের জীবনে ক্রাইসিস আসে, কিন্তু সেটা নিয়ে যদি আমরা বসে থাকি তাহলে তো আর আগে এগোতে পারবো না, আগে এগোনোর দরকার।
শুরু থেকেই কি তুমি এমনই, নাকি অনেকটা সময় অভিজ্ঞতা গ্যাদার করে ঠেকে শিখে যাকে বলে তারপর এই জায়গায়?
না দেখো, একটা জিনিস ছিল, এই স্পোর্টসম্যান স্পিরিটটা আমার মধ্যে বরাবরই ছিল, কারণ বাবা খেলতো, প্লাস একটা ফ্যামিলির বিষয় থাকে আমার, যেভাবে আমি বড় হয়েছি আর কি, একটা জয়েন্ট ফ্যামিলিতে, জয়েন্ট ফ্যামিলিতে বহু কিছু শেখা যায়।
হুম।
তো সেইখানে অ্যাডজাস্ট করার একটা অন্যরকম ক্ষমতাও থাকে মানুষের, বাট উইদাউট কম্প্রোমাইজিং।
হুম। হুম।
তো ওইটা খুব ইম্পর্টেন্ট। আর জীবনে চলতে চলতে আরো অনেক কিছু শেখা হয়েছে, সবকিছু মিলিয়েই তো একটা মানুষ। আমার মনে হয় আমার 20-22 বছরের ক্যারিয়ারে অনেক কিছুই শিখিয়েছে আমায়। সবকিছুকে আমি মনে ধরি না, মনের মধ্যে রেখে দিই না, মানে খারাপ লাগাটাও বেশি দিন মনে থাকে না, মাথায় থেকে যায়, মনে থাকে না।
এই যে খারাপ ভালো মিশিয়ে তো আমাদের জীবন, এবং তুমি বললে যে 20-22 বছরের জীবনে অনেক কিছু শিখিয়েছে, একটা ভালো কিছু যেটা শিখেছো সেটা জানবো, আর একটা খারাপ মানে যেটা তোমাকে কষ্ট দিয়েছে।
হ্যাঁ। হুম। দেখো, ভালো যেটা হচ্ছে যে আমি খুব ভালো, সত্যি কথা বলতে, টিম পেয়েছি আমার যে কোনো কাজের ক্ষেত্রে, বিশেষ করে আমার পরিচালকরা, প্রযোজকরা, কো অ্যাক্টার্সরা।
হুম।
আমি যখন প্রথম এসেছিলাম, আমার কোনো ফিল্ম ব্যাকগ্রাউন্ড নয়, আমার সিনিয়র্স যারা, they were very very helpful.
হুম।
নইলে হয়তো করা সম্ভব হতো না আমার ক্ষেত্রে অনেক কিছু। আর সিনেমা আমাকে বহু কিছু দিয়েছে। Quality cinema has given me quality life. I somehow believe in that. আর খারাপ লাগাটা তো থাক, বললাম না, মনে রাখি না আমি।
মাথায় রাখো, এবং তুমি ইমোশনালও।
হ্যাঁ হ্যাঁ, ইমোশনাল বটে। কারোর প্রতি কোনো অন্যায় কিছু হতে দেখলে আমার খারাপ লাগে। সে অন্যায়ের বিচার যে সবসময় হয়, ইনস্ট্যান্টলি যে হয় সেটাও নয়, কিন্তু আমার মনে হয় বিচার হয়, সামহাও হয়।
হুম। প্রতিবাদী।
আমি তো আমার সিনেমার মাধ্যমে তো তাই বলে দিয়েছি সারা জীবন। মানে I am not an activist myself, but I choose films and characters যারা প্রতিবাদী, যারা ব্যতিক্রমী, প্রতিবাদী থেকেও ব্যতিক্রমী।
hmm. হুম হুম। আচ্ছা, এই সত্যি কথা মুখের ওপর বলতে গিয়ে তো অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়, বন্ধু হারিয়েছো এইভাবে?
আমি এরকম বন্ধু করি না যে সত্যি কথা নিতে পারে না।
I am clear about that.
বন্ধুত্বের সংখ্যা কম নাকি খুব বেছে তুমি মানে বন্ধুর তোমার পরিধিটাকে রাখো?
দেখো, বন্ধু তো আর একতরফা হয় না। আমি যাকে বন্ধু বলছি তাকেও তো আমাকে বন্ধু মানতে হবে। তো সেই দিক থেকে দেখতে গেলে সংখ্যা খুবই কম।
তাহলে বন্ধুত্বের সংজ্ঞা কি তোমার কাছে? মানে কি দরকার?
আগেন আমার মনে হয় যে কোনো সম্পর্ক, বন্ধুত্ব বলে, বন্ধুত্বটাও তো যে কোনো সম্পর্কে থাকে, মানে একটা ভাই বোনের মধ্যেও তো একটা বন্ধুত্ব হওয়া দরকার।
হ্যাঁ, সব সম্পর্কে।
I think respect is the word. Respect is very very important.
এবং এই শব্দটাই বোধহয়, এই ছবিটা বোধহয় আমাদের শেখাবে যে আমাদের যারা কেয়ার গিভার্স আছে তাদেরও রেসপেক্ট করা উচিত বোধ।
একদম একদম, ওটা দুই পক্ষে থাকা দরকার। তাদেরও অনেক কিছু বুঝতে হয়, আমাদেরও অনেক কিছু বুঝতে হয়। It's a both way. হ্যাঁ, দুদিক থেকে।
দুদিক থেকেই।
সম্পর্ক তো একতরফা হয় না।
কখন বেশ, শেষ করবো, দর্শকদের কি বলবো?
21শে নভেম্বর 2025 আমাদের ছবি লক্ষীকান্তপুর লোকাল আসছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। আপনারা প্লিজ যাবেন, বড় হলে দেখবেন ছবিটা, আর জানান কেমন লাগলো।
Thank you so much.
Thank you so much.